নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা সেটা নিজের মোবাইল থেকে আপনি খুব সহজেই চেক করে নিতে পারবেন। কিভাবে চেক করতে হবে আজকের এই ভিডিওর মাধ্যমে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো। তো চেক করার জন্য আপনাকে পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। pmkisan.gov.in লিখে সার্চ করলে কিন্তু সরাসরি আপনারা এই পিএম কিষাণের অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর এখানে একটি অপশন দেখতে পাবেন, নো your status. তো এখানে একবার ক্লিক করবেন। আমি ক্লিক করছি। এখানে ক্লিক করলে কিন্তু একটি নতুন পেজ ওপেন হবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করেছি আমি, নতুন পেজ ওপেন হচ্ছে, দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে আপনারা। এখানে হচ্ছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটা দিতে বলছে। এখানে ক্যাপচার কোডটা দিয়ে গেট ওটিপির উপরে ক্লিক করতে বলছে। তো রেজিস্ট্রেশন নাম্বারটা যদি আপনার না জানা থাকে তাহলে উপরে দেখতে পাচ্ছেন নো your registration number, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখানে সার্চ বাই দুটি অপশন আছে, মোবাইল নাম্বার এবং আধার নাম্বার। তো আমি আধার নাম্বার দিয়ে সার্চ করব রেজিস্ট্রেশন নাম্বারটা। তারপরে এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিব, এখানে ক্যাপচার কোডটা দিয়ে পরে ক্লিক করব। গেট ডিটেলসের উপরে ক্লিক করলে কিন্তু আধার কার্ডের সঙ্গে রেজিস্টার করা মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো সেই ওটিপিটা এখানে দিয়ে গেট ডিটেলসের উপরে আবার ক্লিক করতে হবে। তো আমার ওটিপিটা চলে আসছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। ওটিপিটা দিয়ে গেট ডিটেলসের উপরে ক্লিক করছি। বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা চলে আসছে। আমি কপি করে নিয়েছি রেজিস্ট্রেশন নাম্বারটাকে এখান থেকে। তারপরে উপরে ব্যাকের উপরে ক্লিক করতে হবে। ক্লিক করে এখান থেকে পেজটাকে ক্লোজ করে দিতে হবে। তারপরে আবার আপনাকে নো your স্ট্যাটাসের উপরে কিন্তু ক্লিক করতে হবে। আমি ক্লিক করছি নো your স্ট্যাটাসের উপরে। তারপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটাকে দিয়ে দিচ্ছি, আমি কপি করে নিয়েছি। দেওয়ার পর এখানে ক্যাপচার কোডটা বসিয়ে দিচ্ছি। ক্যাপচারটা দেওয়ার পর গেট ওটিপির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু আবার ওটিপিটা এখানে দিতে হবে, আবার ওটিপি আসবে। তো সেই ওটিপিটা এখানে দেওয়ার পর গেট ডাটার উপরে ক্লিক করতে হবে। আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি, চলে আসছে আমার মোবাইলে। ওটিপিটা দিয়ে গেট ডাটার উপরে ক্লিক করছি। গেট ডাটার উপরে ক্লিক করার পর কিন্তু আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ তথ্য কিন্তু দেখাচ্ছে আমার, কত তারিখে লাস্ট কেওয়াইসি করেছি, কত নাম্বার কিস্তির টাকা পাবো বা পাচ্ছি, সব কিছু কিন্তু এখান থেকে দেখা যাবে, বা 20 নাম্বার কিস্তির টাকা ঢুকেছে কিনা সেটাও এখানে দেখা যাবে। বন্ধুরা, এখানে আপনারা সবচেয়ে নিচে দেখতে পাচ্ছেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস, পেমেন্ট স্ট্যাটাসটা কিন্তু পেমেন্ট প্রসেসড দেখাচ্ছে এবং এখানে ইউটিআর নাম্বার, তারপরে ক্রেডিট নাম্বার দেখাচ্ছে না। যদি টাকা ঢুকে যায় তাহলে কিন্তু সব কিছু ডিটেলস এখানে দেখাবে, ইউটিআর নাম্বার, ক্রেডিট নাম্বার, তারপরে অ্যাকাউন্ট ক্রেডিট, সব কিছু কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন যদি টাকা ঢুকে যায়। তো এভাবে খুব সহজেই আপনারা নিজের মোবাইল থেকেই চেক করতে পারবেন যে পিএম কিষাণ সম্মান নিধি যোজনার 20 নাম্বার কিস্তির টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকেছে কিনা, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে।